আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. দুই বছর পরে রেসিং পিজন ছেড়ে নতুন অভিজ্ঞতা অর্জন করছি। এটা নিয়ে ভিডিওর ভিতরে আলোচনা করব, কবুতরটা কেমন ফ্লাই করছে, কবুতরটা আদৌ বাড়ি যাইতে পারবে কিনা সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কারণ তো আমি সরাসরি আমার বাড়ি থেকে কবুতর ছাড়িনি, একটু বাইরে থেকে ছাড়ছি। দেখা যাক কবুতরটা বাড়ি যায় কিনা এবং তার পারফরমেন্স কেমন, ডিটেলস এই ভিডিওর ভিতরে জানানোর চেষ্টা করব। অনেকে আপনারা কবুতর লালন পালন করছেন, হঠাৎ করে কবুতর ছাড়তে চান, এক দুই বছর কবুতর আটকে রাখছেন, ব্রিড নিয়েছেন, এখন কবুতরটা ছাড়তে চান, তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। যে অভিজ্ঞতা আমার হয়েছে সেটা নিয়ে আমি এই ভিডিওর ভিতরে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন কবুতরটা। কবুতরটার যে বাবা, তার চোখ মাশাআল্লাহ খুবই সুন্দর লাল, আর মাটার চোখ একটু ঘোলা টাইপের। সো সেইখান থেকে এই বাচ্চাটা হয়েছে। এর পিছনে অসংখ্য রেজাল্ট রয়েছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাইনের একটা কবুতর। গত বছর আমি আমার কবুতর এটা ছাড়ছিলাম, এর সঙ্গে আরও দুইটা কবুতর আমি ছাড়ছিলাম। একটা হচ্ছে আপনার হোয়াইট আপনার গ্রিজেল, একটা রেড চেকার, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকার। হঠাৎ করে যখন আপনি দুই বছর পরে বা দেড় বছর পরে বা এক বছর পরে যখন আপনি কবুতরগুলো ছাড়ছেন, স্বাভাবিক অর্থেই সমস্যা হওয়ার কথা, ঝামেলা হওয়ার কথা, প্রবলেম হওয়ার কথা, আর ঠিক তেমনটাই হয়েছে। সো তিনটা কবুতর আমি ছাড়ছিলাম, তার মধ্যে থেকে একটা বাসায় ব্যাক করেনি, আর দুইটা আলহামদুলিল্লাহ বাসায় ব্যাক করছে, একটু ফ্লাই করছে, ফ্লাই করে সে নেমে আসছে। কতটুকু ফ্লাই করছে? তিন থেকে চার মিনিট ফ্লাই করছে, ফ্লাই করে নেমে আসছে দুইটা। আর একটা গাছে বসেছিল, তারপরে সেখান থেকে সে ফ্লাই করে অন্যদিকে চলে গেছে। সো তাকে আমি লোকেশন চিনাইছি, সে বাড়িতে ফ্লাইও করছে, হোয়াইট গ্রিজেল যেটা সেইটা সেটা কিন্তু বাসায় আসতে পারেনি। দীর্ঘদিন পরে কবুতর ছাড়লে কেন সমস্যা হয় সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। যে কবুতরটা আপনার বাসায় দীর্ঘদিন ফ্লাই করছে অথবা ওই কবুতর দিয়ে আপনি টস আছাড়ি করছেন, সে রেসে রেজাল্ট করছে, ভালো পারফরমেন্স করছে, এখন এই কবুতরটা আপনি আটকে দিয়েছেন, এখান থেকে আপনি ব্রিড নিচ্ছেন। দুই বছর পরে যদি আপনি কবুতর ছাড়েন, আপনি বাসায় এমনি ছাড়লেন, লোকেশন এক দুই দিন চেনালেন, তারপরে ছাড়লেন, সমস্যা হবে না। কিন্তু যদি একটু আপনি সাইড থেকে ছাড়েন, একটু বাইরে থেকে ছাড়েন, সেক্ষেত্রে এই কবুতরটা নামার চান্স কিন্তু অনেকাংশে কম থাকবে। কারণ চারিপাশের পরিবেশ কিন্তু এখন চেঞ্জ হয়েছে। যখন সে ফ্লাই করবে, পরিবেশ চিনতে না পেরে সে এদিক ওদিক চলে যাইতে পারে, অন্য কারো বাসায় গিয়ে বসতে পারে। আর যখন অন্য কারো বাসায় গিয়ে অথবা অন্য কোনো গাছে বিল্ডিংয়ে যখন বসবে, স্বাভাবিক অর্থেই কবুতরটা হারিয়ে যাওয়ার চান্স থাকবে। সো দেখতে পারতেছেন কবুতরটা ফ্লাই করে সে বাসায় চলে আসছে। এই কবুতরটা লাস্ট আমি ছয় মাস আগে ছাড়ছিলাম, আর যেটা হারাই গিয়েছে ওইটা দুই বছর আগে আমি ছাড়ছিলাম। আমার ভুল হয়েছে একটু লোকেশন না চিনায় বা কিছুদিন আমি ওকে এমনি না ছেড়ে আমি টস করতে গেছি, যদিও বা বেশি দূর ছিল না, লফট থেকে হায়েস্ট আপনার একশো গজ মতো দূরে হবে আমি কবুতরটা ছাড়ছি। দেখেন কবুতরটা কিন্তু আসতে পারি নাই। আর এইটা ছয় মাস আগে আমি ছাড়ছিলাম, সে চলে আসছে, ফ্লাই করছে, আলহামদুলিল্লাহ সে চলে আসছে। সো যখন আপনারা কবুতর ছাড়ছেন, দীর্ঘদিন পরে কবুতর আপনি উড়ানোর জন্য চেষ্টা করছেন, এই কবুতরটাকে কিছুদিন আপনি রেস্ট দেন, অর্থাৎ ব্রিডিং থেকে আপনি সরায় নিয়ে আসেন। ব্রিডিং কবুতর যদি আপনি ফ্লাই করাইতে চান, সেখান থেকে সরিয়ে কিছুদিন আপনি রেস্ট দেন, এরপরে আপনি কিছুদিন ছাদে রাখেন। যেভাবে আপনি লোকেশন চিনাতেন ছোটো অবস্থায়, বাচ্চা অবস্থায় কবুতরকে লোকেশন যেভাবে চিনাইতেন সেভাবে পাঁচ থেকে ছয় দিন আপনি লোকেশন চিনান, এরপরে আপনি ছাড়েন। নিজের মতো নিজে যখন ফ্লাই করবে তখন চারিপাশ চিনতে পারবে, বুঝতে পারবে। কারণ নতুন পরিবেশ, দুই বছর পরে পরিবেশ তো চেঞ্জ হয়েই গেছে। সো এক্ষেত্রে সমস্যা তো হওয়ার কথা। যখন আপনি এভাবে লোকেশন চিনাবেন, নিজের মতো নিজেকে ওকে যখন আপনি উড়তে দিবেন, তখন কবুতরটা বাসায় আসবে, এরপরে আপনি টস ছাড়াছাড়ি করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখতে পারতেছেন এই যে এই কবুতরটা কিন্তু ওই যে সাদা যে কবুতরটা ওই যে গাছে বসছে, পরবর্তীতে কিন্তু ও আর নামেনি, এই গাছেই বসছিল। বসার পরে ওকে আমি নামানোর চেষ্টা করছি, তারপর সে ফ্লাই করে চলে গেছে। সো এখন পরবর্তীতে সে ব্যাক করবে কিনা সেটাও আমি জানি না। তো এইখানে আমার একটা ভুল হয়েছে, দীর্ঘদিন পরে কবুতর আমি ছাড়ছি, কিন্তু কবুতর আমি লোকেশন না চিনাই একবারে, কারণ ও তো চারিপাশে দেখতেই পাইনি দুই বছরের ভিতরে। যখন আমি আমি ছাড়ছি তখন কিন্তু কবুতরটা হারিয়ে গেছে। সো আর চারিপাশে অনেকে রয়েছে যারা কবুতর ধরে। সো এইখানে আসলে আমি একটা ভুল করছি যে আমি তো জানি আমার এলাকার অবস্থা কী। সো সেক্ষেত্রে এইভাবে করে ওকে নামানোর চেষ্টা করা আমার ভুল হয়েছে। সো এখান থেকে আশা করি আপনারা শিক্ষা নেবেন। যখন দীর্ঘদিন পরে কবুতর ছাড়ছেন, একটু লোকেশন চিনান, কবুতরকে একটু সময় দেন, লোকেশন চিনায় আস্তে আস্তে ফ্লাইং ধরান, এরপরে টস ছাড়াছাড়ি করতে পারবেন, ব্রিডিং পেয়ারের কোনো সমস্যা নাই। আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, পরবর্তী আপডেট জানানো হবে ইনশাআল্লাহ।